জামালপুরের ছনকান্দায় অবৈধভাবে বালু উত্তোলন এমন সংবাদ পেয়ে দ্রুত ড্রেজারের বিরুদ্ধে অভিযান করেন জামালপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জিন্নাত শহীদ পিঙ্কি। এ সময় অভিযানে ড্রেজার মেশিন ও পাইপ নষ্ট করে দেয়া হয়।
আপনারা জানেন যে আজকে আমরা যে জামালপুর সদরের একটি জায়গা দিয়ে রাস্তার ভিতর দিয়ে অবৈধভাবে পাইপের মাধ্যমে বালু পরিবহন করা হচ্ছিল। এই সংবাদ পাওয়া মাত্রই আমরা সরজমিনে এসে প্রায় এক কিলোমিটারের মতো পাইপ আমরা ধ্বংস করে দিয়েছি, ভেঙে দিয়েছি এবং যে মেশিনটি দিয়ে বালু উত্তোলিত হচ্ছিল সেই মেশিনটিরও পাইপ আমরা কেটে দিয়েছি। তো এ ধরনের অভিযান আমাদের নিয়মিত অব্যাহত থাকবে। সংবাদ পাওয়া মাত্রই আমরা এই ধরনের অভিযান পরিচালনা করব। জামালপুর সদরে আমরা অবৈধ বালু পরিবহনে আমরা কোনো রকম প্রশ্রয় দিব না। এই রাস্তাটি রোডস এন্ড হাইওয়ের রাস্তা, নিয়ম অনুযায়ী তাদেরই আমাদেরকে অবগত করার কথা ছিল, কিন্তু তাদের মাধ্যমে আমরা অবগত হইনি। তারপরে আমরা সাংবাদিকদের কাছে শুনে তৎক্ষণাৎ আমাদের পুলিশ বাহিনী, আনসার বাহিনী সকলে এসে আমরা এই অভিযান পরিচালনা করেছি। এই ধরনের অভিযান আমাদের নিয়মিত চলমান থাকবে। ড্রেজারের বিষয়টি আপনারা দেখেছেন যে আমরা সার্ভেয়ার দিয়ে তাৎক্ষণিকভাবে পরিমাপ করে দেখেছি ড্রেজারটি ঠিক শেরপুরের সীমানায় অবস্থিত। আর শেরপুরের সীমানায় আমি বা আমার সহকারী কমিশনার ভূমির ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, তাই আমরা ওই পর্যন্ত যেতে পারছি না। তবে আমরা আশা রাখি খুব শীঘ্রই আমরা শেরপুর জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং জামালপুর জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন মিলে যৌথভাবে আমরা অভিযান পরিচালনা করতে পারবো।
জামালপুর প্রতিনিধির তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
ওই পাশে আছে, হ্যাঁ।
যে তার তুলছে সেগুলো
তেলের না, সব ইয়ে তেল পানি।
এটা তো পানির লাইন।
এটা ফিল্টার কি আছে? এয়ারের এয়ার পানি পানি বাইর।
ওই পাশে আছে, হ্যাঁ।
যে তার তুলছে সেগুলো।
তেলের না, সব ইয়ে তেল পানি।
এটা তো পানির লাইন।
এটা ফিল্টার কি আছে? এয়ারের এয়ার।